গরম তো পড়েই গেছে, গরমের সিজন মানে ফ্যানের সিজন, প্রচুর প্রচুর চাহিদা বাড়বে ফ্যানের। আর আমাদের কাছে আছে রিচার্জেবল ফ্যান, এগুলার বর্তমানে মানে সামনে গরম পড়লে প্রচুর চাহিদা বাড়বে, দাম কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এখন যে দাম আছে এখন নিলে আপনারা ভালো প্রফিট করতে পারবেন। যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ফ্যান নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে এক্স পাওয়ার ব্র্যান্ডের, আমরা একটু জুম করে দেখাচ্ছি। রিচার্জেবল ফ্যান, এগুলো এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। আর এটা কিন্তু ডাবল ব্যাটারি একটা ফ্যান, একই সাথে তিনটা কাজ করতে পারবেন। পাওয়ার ব্যাংক হিসেবেও চলবে, ফ্যান হিসেবে চলবে, আবার লাইট হিসেবে চলবে। একসাথে তিনটা কাজ আপনারা এই ফ্যান দিয়ে করতে পারবেন। অ্যান্ড খুবই সুন্দর, এটার মধ্যেও 5টা কালার অ্যাভেলেবেল আছে। অ্যান্ড ফ্যানটা যদি দেখাই, খুব সুন্দর কিউট একটা ফ্যান। এটা কিন্তু মুভ করতে পারবেন, এভাবে খুলতে পারবেন, যে কোনো প্লেসে আপনি ঝুলিয়েও রাখতে পারবেন, আবার সেট আপটাও করতে পারবেন, টেবিল ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন। আপনার বাচ্চারা পড়তে বসছে, পড়ার সময় হঠাৎ কারেন্ট চলে গেছে, গরমে অধৈর্য হয়ে গেছে, আপনি এই ফ্যানটা চালিয়ে দিবেন, একদম রিল্যাক্স, কতক্ষণে রিল্যাক্স হয়ে যাবে। এটার স্পিড লেভেল যদি বলি অসাধারণ, এত স্পিড মানে এত বাতাস, আপনি যে কোনো জায়গায় রিল্যাক্সে এটা কিন্তু সেট আপ করতে পারবেন। এই যে হ্যাঙ্গিংয়ের জন্য এরকম সুন্দর সেট আপ দেওয়া আছে, আর সাথে কিন্তু ঝুলিয়েও রাখতে পারবেন, যে কোনো জায়গায় সেট আপ করতে পারবেন অনায়াসে। এগুলা নিতে হলে কোথায় আসতে হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর চলে আসতে পারেন সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। চাইলে অনলাইনে সারা বাংলাদেশে কুরিয়ার অপশান আছে, কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্লেসে নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। গরম তো পড়েই গেছে, গরমের সিজন মানে ফ্যানের সিজন, প্রচুর প্রচুর চাহিদা বাড়বে ফ্যানের। আর আমাদের কাছে আছে রিচার্জেবল ফ্যান, এগুলার বর্তমানে মানে সামনে গরম পড়লে প্রচুর চাহিদা বাড়বে, দাম কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এখন যে দাম আছে এখন নিলে আপনারা ভালো প্রফিট করতে পারবেন। যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ফ্যান নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রথমে আমরা যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে এক্স পাওয়ার ব্র্যান্ডের, আমরা একটু জুম করে দেখাচ্ছি। রিচার্জেবল ফ্যান, এগুলো এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। আর এটা কিন্তু ডাবল ব্যাটারি একটা ফ্যান, একই সাথে তিনটা কাজ করতে পারবেন। পাওয়ার ব্যাংক হিসেবেও চলবে, ফ্যান হিসাবে চলবে, আবার লাইট হিসাবে চলবে। একসাথে তিনটা কাজ আপনারা এই ফ্যান দিয়ে করতে পারবেন। অ্যান্ড ফ্যানের কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলি, এটা কিন্তু দুই দিকেই মুভ করতে পারবেন, ঝুলিয়ে আপনারা কিন্তু বাতাসটা খেতে পারবেন। চমৎকার একটি ফ্যান, 3-4টা কালার অ্যাভেলেবেল আছে। এটা একটা কালার, গ্রিন কালার আছে, আরও একটা কালার আছে, এরকম কালার হবে। এটা ব্লু কালারটা খুব সুন্দর। অ্যান্ড এটার মধ্যে এই পাশে পাচ্ছেন আউটপুটটা ইউএসবি অ্যান্ড চার্জিং কেবল আছে, ইউএসবি টাইপ বি পোর্টে চার্জিং কেবল পাচ্ছেন। আমরা যদি এখানে একটা প্রেস করি তাহলে এখানে টর্চ লাইটও পেয়ে যাচ্ছেন, চার্জ নেই সেজন্য জ্বলতেছে না। এখানে প্রেস করলে কিন্তু এখানে মানে টর্চ লাইট, টেবিল ল্যাম্প হিসেবেও আপনারা চালাতে পারবেন এটা। অ্যান্ড এখানে একটা প্রেস করলে এটা হচ্ছে ফ্লোটা বের হবে এখান থেকে, আর এদিকে মুভ করতে পারবেন, দুই পাশে কিন্তু মুভ করতে পারবেন। চমৎকার একটি ফ্যান। আমরা যদি এটা দেখাই, এটা চার্জ আছে কিনা দেখাই, জাস্ট এখানে একটা প্রেস করবো, চার্জ নেই, চার্জ থাকলেই এটা কিন্তু চলবে। অ্যান্ড ডাবল ব্যাটারি, এখান থেকে যদি একটু দেখে আপনাদের ডাবল ব্যাটারি, সেজন্য চার্জ ব্যাকআপটাও কিন্তু অনেক বেশি পাবেন আপনারা। এই যে কাগজগুলো আছে এগুলা তুললেই কিন্তু চলবে এটা। আমরা যদি এখন একটা প্রেস করি, দেখেন দর্শক অলরেডি কিন্তু চলতেছে। মানে এটা ফ্লোটা দেখেন, বাতাসের ফ্লোটা কিন্তু স্পিডটা আছে এখানে তিনটা লেভেলে স্পিড হবে। একটা প্রেস করলাম, এই পাশে আরেকটা প্রেস করলে লেভেল 2-তে আছে, আরেকটা প্রেস করলে লেভেল 3-তে যাবে। কিন্তু খুব সুন্দর ফ্যানের যে বাতাসের ফ্লোটা আমি কাছ থেকে অনুভব করতেছি, এত পরিমাণ বাতাস। দর্শক বন্ধুরা, আমরা একটা টিস্যু ধরে দেখাচ্ছি, দেখেন টিস্যুটা কিন্তু উড়ায় নিয়ে যাচ্ছে, দেখেন উড়ায় নিয়ে গেছে, মানে এত পরিমাণ বাতাস আমি নিজে অনুভব করতেছি। আপনারা যখন ইউজ করবেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন একদম রিল্যাক্সে ইউজ করতে পারবেন। ব্যবসার জন্য আপনারা কিন্তু নিঃসন্দেহে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন, কারণ এটার কোয়ালিটি কিন্তু অনেক হেভি কোয়ালিটির মধ্যে হবে। এটা একটা গেল। তারপর যেটা দেখাবো এটা আরেকটা মডেল, এটা হচ্ছে 7 ইঞ্চির fan, 7 inch USB mini fan and X power ব্র্যান্ডের। এটার মধ্যে আপনি কালার পাচ্ছেন 5টা। দেখেন কালারগুলা, একটা হচ্ছে white colour, purple colour, blue colour, আরও কালার আছে এটার মধ্যে। খুব সুন্দর এই ফ্যানটা আমরা যদি বের করে দেখাই আপনাদের, দেখেন কত সুন্দর, মানে পিঙ্ক কালার আছে, এটা আপুরা বেশি পছন্দ করবে, হোয়াইট কালার, পার্পেল কালার, বিভিন্ন কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। দেখেন এটার এই পাশে কিন্তু চার্জিং পোর্টটা আছে, আর এখানে হচ্ছে সুইচটা আছে। জাস্ট একটা প্রেস করব, ওপেন হয়ে গেছে। এটা আরেকটা প্রেস করলে কিন্তু স্পিডটা বাড়ছে, মানে আরেকটা প্রেস করব, তিনটা মোড আছে, তিনটা মোডে কিন্তু স্পিডটা বাড়বে। এখন কিন্তু একদম হাই মোডে চলতেছে। আর বাতাসটা একটা ঠান্ডা ফ্লো পাবেন এটাতে। এক চার্জে 3 থেকে 4 ঘন্টা অনায়াসেই চলবে এই ফ্যানটা। আর এটার মধ্যে ব্যাটারি থাকবে নিচে, একটা ব্যাটারি থাকবে, রিচার্জেবল সিস্টেম। তো এটার প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ফোন করবেন, তাহলে প্রাইসটা জানতে পারবেন। আর মডেলটা অবশ্যই মনে রাখবেন 7 ইঞ্চি, এটা কিন্তু 7 ইঞ্চির ফ্যান। কালার হবে এটার মধ্যে 5টা কালার অ্যাভেলেবেল আছে। ওকে, তারপর যেটা দেখাচ্ছি, এই পাশে আরও একটা ফ্যান আছে, এটা 6 ইঞ্চির এক্স পাওয়ার ব্র্যান্ডের ফ্যান, হাই কোয়ালিটি, খুবই সুন্দর। এটার মধ্যেও 5টা কালার অ্যাভেলেবেল আছে। অ্যান্ড ফ্যানটা যদি দেখাই, খুব সুন্দর কিউট একটা ফ্যান। এটা কিন্তু মুভ করতে পারবেন, এভাবে খুলতে পারবেন, যে কোনো প্লেসে আপনি ঝুলিয়েও রাখতে পারবেন, আবার সেট আপটাও করতে পারবেন, টেবিল ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন। আপনার বাচ্চারা পড়তে বসছে, পড়ার সময় হঠাৎ কারেন্ট চলে গেছে, গরমে অধৈর্য হয়ে গেছে, আপনি এই ফ্যানটা চালিয়ে দিবেন, একদম রিল্যাক্স, কতক্ষণে রিল্যাক্স হয়ে যাবে। এটার মধ্যেও কিন্তু এই পাশে সুইচ সিস্টেম আছে, অন অফ সুইচ আছে, একটা স্পিড, এখানে একটা স্পিড, আর এখানে দিলে অফ হয়ে যাবে, আবার নিচে দিলে স্পিডটা বেড়ে যাবে। এরকম কিন্তু দুইটা মোড আছে এটার মধ্যে। আর বাতাসটা এত ঠান্ডা বাতাস পাবেন, আর দুই দিকে কিন্তু মুভ করবে, এই যে সামনে পিছনে মুভ করবে। যে কোনো প্লেসে এটা সেট আপ করতে পারবেন, অথবা আপনি ট্রাভেলে যাচ্ছেন, ট্রাভেলে গেলেও নিয়ে যেতে পারবেন এই প্রোডাক্টটা। জাস্ট এখান থেকে প্রেস করবেন, অফ হয়ে যাবে।
এখানে চার্জিং কেবল রয়েছে, বি পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন। কালার হবে black, white, grey, blue, pink, 5টা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস জানতে হলে অবশ্যই ফোন করবেন। এখন কিন্তু দাম কম আছে, প্রাইস বেড়ে যেতে পারে গরম আসলেই। যত দ্রুত সম্ভব কালেক্ট করে ফেলতে পারেন। তারপর যে ফ্যানটা দেখাবো, এই ফ্যানটাও কিন্তু অনেক পপুলার, 8 ইঞ্চির ফ্যান, এক্স পাওয়ার ব্র্যান্ডের। আর এটার মধ্যে যে ফ্যানটা আছে, এই যে ফ্যানটা, এই ফ্যানটা আপনি যে কোনো গাড়ি, বাস, ট্রাক, মানে আপনি অটো থেকে শুরু করে অ্যাম্বুলেন্সে বলেন, ট্রাকে বলেন, সিএনজিতে বলেন, যে কোনো জায়গায় ব্যাটারির মাধ্যমে কিন্তু এই ফ্যানটা ইউজ করতে পারবেন, অথবা সোলার সিস্টেমেও কিন্তু এই ফ্যানটা ইউজ করতে পারবেন। এটার স্পিড লেভেল যদি বলি অসাধারণ, এত স্পিড, মানে এত বাতাস, আপনি যে কোনো জায়গায় রিল্যাক্সে এটা কিন্তু সেট আপ করতে পারবেন। এই যে হ্যাঙ্গিংয়ের জন্য এরকম সুন্দর সেট আপ দেওয়া আছে, আর সাথে কিন্তু ঝুলিয়েও রাখতে পারবেন, যে কোনো জায়গায় সেট আপ করতে পারবেন অনায়াসে। এগুলা নিতে হলে কোথায় আসতে হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর চলে আসতে পারেন সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। চাইলে অনলাইনে সারা বাংলাদেশে কুরিয়ার অপশান আছে, কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্লেসে নিতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। তো আমরা কয়েকটা মডেল দেখালাম। এটা হচ্ছে বাস, ট্রাক, গাড়ি, অটো রিক্সা, যে কোনো গাড়ির মধ্যে ইউজ করতে পারেন। আর এগুলো হচ্ছে বাসা বাড়ি থেকে অফিস, আদালত, প্রতিষ্ঠান, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন এই ফ্যানগুলো। যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে। ধন্যবাদ সকলকে।